বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। উফ, এত ভয়ঙ্কর চেহারা, কালো পোশাক পরে আসবে, কুৎসিত চেহারা। বেনামাজি যুবক যখন মালাকুল মউতকে দেখবে, থর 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 করে কাঁপবে, চোখ কাঁপবে, হাত কাঁপবে, হাঁটু কাঁপবে, থর থর করে। বেনামাজির দিকে মালাকুল মউত একটা হুমকি দিয়ে, ধমক দিয়ে, চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাদাবিল্লাহ। হে বেনামাজি, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে, একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আর একবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। বেনামাজির রূহের দিকে মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে নিয়ে একটা থাবা দিবে। যখন তার রূহটা বের করবে, তার বুক থেকে টেনে হিচড়ে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে কেউ যদি যাবেহ না করে, তার দেহের চামড়াগুলো ব্লেড দিয়ে কেটে কেটে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রূহ কবজ হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। তো ভয়ঙ্কর হাদিস ভাই, তো মারাত্মক হাদিস, 70 গুণ বেশি কষ্ট হবে। রূহ যখন কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে আপনার নামে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের ভাই নাই, শেষ। সঙ্গে সঙ্গে ফেসবুকে স্ট্যাটাস, অমুকের বাবা, অমুকের বন্ধু, অমুকের মা, অমুকের বোন দুনিয়াতে আর নাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও।